কোন পুলিশ? যে পুলিশ তার গায়ে উর্দি নেই, যে মারছে তার ছবি হচ্ছে এই। ইনি সেই ব্যক্তি যার গায়ে কোনো উর্দি নেই, কিন্তু ছাত্রকে এরম সরাসরি তার বুকে লাথি মারছে। এই ফুটেজে তোমরা দেখতে পাচ্ছ। এই এই ধরনের লেঠেল বাহিনী, এই ধরনের ঠ্যাঙাড়ে বাহিনীদেরকে নানান কমিশনারের তারা পুষেছে। আমরা আশঙ্কা করছি তৃণমূল থেকে এদেরকে রিক্রুট করা হয়েছে, তৃণমূল থেকে এদেরকে রিক্রুট করা হয়েছে। এই বাহিনীকে ব্যবহার করা হয় বিকাশ ভবন বা সল্টলেকের আর আর অন্যান্য সরকারি দপ্তরগুলোর বাইরে দুর্গ, এমন একটা যেন দুর্গ, সেই দুর্গ পাহারা দেওয়ার জন্য এদেরকে ব্যবহার করা হয়। শোভন মজুমদার, তুমি দেখলে যার গায়ে, যাকে হচ্ছে যে মারধর করছে সেই ছাত্র, সে already first information report I C Bidhannagar north থানা এবং তারই কপি টু সে পাঠিয়েছে বিধাননগর কমিশনারেটের কমিশনারের কাছে। এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি। এই তার মেলের মাধ্যমে তার এফআইআর। সরকারি স্বাস্থ্য কেন্দ্র বিদ্যাসাগর হসপিটাল বেহালার, সেখানে তার চিকিৎসা হয়েছে, সেই চিকিৎসার বয়ান। সব মিলিয়ে এটা বোঝা যাচ্ছে যে পুলিশের ভূমিকা, আমরা যা দেখেছিলাম মেদিনীপুরে, আমরা যা দেখেছিলাম বংশীহারিতে, একই ধরনের ভূমিকার পুনরাবৃত্তি আমরা দেখলাম যখন বিকাশ ভবন চলো, ন্যায্য দাবি, ন্যায়সঙ্গত দাবি ছাত্রদের, কবে ক্লাস শুরু হবে, কবে কলেজে পড়তে যেতে পারবো, সেরকম একটা দাবিকে আটকানোর জন্য, দমানোর জন্য এই ভূমিকায় অবতীর্ণ হলো পুলিশ। ওই দিনই টেট পরীক্ষার্থীরা তারাও তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে তারা স্কুলে ফিরতে চায়, তারা স্কুলে পড়াতে যেতে চায়, এই দাবি নিয়ে তারাও বিকাশ ভবন গিয়েছিল, তাদের সাথেও একই আচরণ করা হয়েছে। আমি যেমনটা বললাম এর আগে মেদিনীপুর কলেজের ক্ষেত্রেও পুলিশকে হাইকোর্ট অব্দি দৌড় করিয়েছি আমরা, বংশীহারির ঘটনার ক্ষেত্রেও পুলিশকে হাইকোর্ট অব্দি দৌড়তে হয়েছিল। আমি স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই এই প্রশাসনকে যে কোনো ব্যবস্থা, এই এফআইআর এর ভিত্তিতে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, এই পুলিশ আদৌ মানে পুলিশ না গেঞ্জি পুলিশ বোঝা যাচ্ছে না, যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে বিধাননগর নর্থ থানার এবং বিধাননগর কমিশনারেটের অধিকর্তাদেরকেও, আধিক পুলিশ আধিকারিকদেরকেও কিন্তু হাইকোর্ট অবধি দৌড়তে হবে।
পশ্চিমবাংলার মাটিতে ছাত্র আন্দোলন, ছাত্ররা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলন করবে, এটাই স্বাভাবিকতা। কারণ সরকার যে পরিবেশটা তৈরি করবার চেষ্টা করছে তাতে পাবলিক এডুকেশনকে ধ্বংস করে প্রাইভেট এন্টারপ্রাইজের হাতে গোটা এডুকেশনটা তুলে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। যত দেরি হবে ভর্তি প্রক্রিয়া শেষ হতে, যত দেরি হবে জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল বেরোতে, তত বড় সংখ্যক লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা বাধ্য হবে অন্য রাজ্যে চলে যেতে। যাদের সংস্থান আছে তারা অন্য রাজ্যে, অন্য রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে বেশি টাকা দিয়ে পড়তে চলে যাবে পরিযায়ী ছাত্র হয়ে। আর যাদের সেই সংস্থান নেই, যেটা সবচেয়ে বড় অংশ, তারা বাধ্য হবে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে। আমাদের রাজ্যের পাবলিক এডুকেশন, আমাদের রাজ্যের সরকারি শিক্ষা, আমাদের রাজ্যের সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেইগুলোকে একটা ন্যাচারাল ডেথের দিকে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করছে। আমরা বিকাশ ভবন যাওয়ার চেষ্টা করলাম, আটকালো। ডেপুটেশন তৈরি করা হয়েছিল, সেই ডেপুটেশন গ্রহণ করেনি। এই ডেপুটেশন নিয়ে গতকাল থেকে শুরু হয়েছে, আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের রাজ্যের প্রতিটি কোণায়, প্রতিটি স্কুল, প্রতিটি কলেজ, প্রতিটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, প্রতিটি গেটে দাঁড়িয়ে সই সংগ্রহ অভিযান করা হবে। এই কয়েকটা দিন, এই একটি সপ্তাহ জুড়ে এই রাজ্যের বড় অংশের ছাত্রছাত্রী অভিভাবকদের সই ওই ডেপুটেশনের বয়ানের ভিত্তিতে সেই সই, সেই জনমত সংগ্রহ করে প্রয়োজন হলে আবার আমরা বিকাশ ভবনে যাব। কারণ রাজ্যের মাটিতে যতদিন না পর্যন্ত পাবলিক এডুকেশনকে রিভাইভ করা যাচ্ছে, এই রাজ্যের ছাত্রছাত্রীরা তারা এই কনফিডেন্স পাচ্ছে না যে তারা পড়াশোনা করে ভবিষ্যতে বড় হতে পারে। এটা এক। দু নম্বর।